খেজুরের বীজ দিয়ে যে এত সুন্দর একটা মানে কফি বানানো যায়, এটা না বানালে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এতটাই অসাধারণ। মানে অরিজিনাল যে কফি তার থেকেও কিন্তু এটা বেশি টেস্ট।
এটা দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি কিন্তু কফি পাউডার বানাতে চলেছি বাড়িতেই। খেজুরের বীজ অবশ্যই নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর খেজুরের বীজগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম আমি একদম সীমিত রেখে ধৈর্য ধরে এটাকে কিন্তু বানাতে হবে। তিরিশ মিনিট মতো টাইম লেগে যাবে। দেখুন এটা কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে একটা গ্রাইন্ডারে আমি নিয়ে পেস্ট করে নেব। আর পেস্ট করার পরেই কিন্তু কফি পাউডার একদম রেডি। কফিটাকে জারের মধ্যে ভরে নিয়েছি। আর কফিটাকে কিভাবে বানাতে হয় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। নর্মাল যে কফি বানানো হয় তার মতো কিন্তু এটা হবে না, ঠিক চা যেভাবে বানিয়ে নিই আমরা সেভাবেই বানাতে হবে। দুধের উপরে কফি পাউডারটা দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিয়েছি। তারপর ভালো করে ফুটে গেলেই আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলাম। আর কফি কিন্তু একদম রেডি। এভাবে আপনারা কিন্তু কফি পাউডার বাড়িতেই বানিয়ে নিতে পারেন, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।